আজকাল কোনো মুমিনের লাইভে যুক্ত হলেই তারা সর্বপ্রথম সবার আগে জিজ্ঞেস করে আপনার বিশ্বাসের অবস্থান কি বা পজিশন কি।
প্রথমেই আমাকে জানতে হবে সেটা হচ্ছে আপনি আপনার বর্তমান অবস্থানটা কি? আপনি কি নাস্তিক নাকি অ্যাগনস্টিক?
জি, জি, আমি এক্স মুসলিম,
না না, আপনাকে এক্স মুসলিম হলে হবে না, আপনি যে কোনো একটা অবস্থানে বলেন।
এখানে যে কোনো একটি অবস্থান বেছে নিতে বলা হচ্ছে, কিন্তু এটাও যৌক্তিক না। লজিক্যালি আপনি এর মধ্যে একাধিক অবস্থানে থাকতে পারেন। যেমন আপনি ঢাকায় থাকতে পারেন এবং বাংলাদেশেও একই সাথে থাকতে পারেন। ঠিক তেমনি আপনি একজন অ্যাগনস্টিক হতে পারেন, একজন এক্স মুসলিম হতে পারেন এবং একজন নাস্তিক হতে পারেন একই সাথে।
আপনি কি নাস্তিক?
অ্যাগনস্টিক, মোরলেস অ্যাগনস্টিক ধরতে পারেন অ্যাট প্রেজেন্ট, অ্যাগনস্টিক এথিস্ট।
অ্যাগনস্টিক অ্যাথিস্ট, অর্থাৎ আপনি in sometimes you are atheist, in sometimes you are not atheist, you are agnostic,
এখানে উনি যে কথাটা বললেন সেটা সম্পূর্ণ হাস্যকর। উনি বলছেন যে তুমি মাঝে মাঝে হয়ে যাচ্ছ নাস্তিক আর মাঝে মাঝে হয়ে যাচ্ছ অ্যাগনস্টিক, মানে তুমি কখনো বিশ্বাস করছো সৃষ্টিকর্তা আছে, আবার কখনো বিশ্বাস করছো থাকলেও থাকতে পারে। আসলে অ্যাগনস্টিক এইথিস্ট বলতে এইটা বোঝায় না। অ্যাগনস্টিক যেমন নস্টিসিজম এবং অ্যাগনস্টিসিজম ভিন্ন বিষয় এবং এইথিজম এবং থিইজম দুইটা ভিন্ন বিষয় অ্যাড্রেস করে।
রাইট?
না না, সেটা না, আমি
তো আপনি বলেন অ্যাগনস্টিক অ্যাথিস্টটা ক্লিয়ার করেন।
আমি একজন নাস্তিক, কিন্তু এটা বলার পরেও তারা বুঝতে পারে না আসলে নাস্তিকতা কি। বুঝিয়ে বলি, নাস্তিকতার সংজ্ঞা হচ্ছে যে ব্যক্তি কোনো ঈশ্বরকে বিশ্বাস করে না, অর্থাৎ কেউ যদি ঈশ্বরে বিশ্বাস করে সে হলো আস্তিক, কেউ ঈশ্বরে বিশ্বাস না করলে সে হয় নাস্তিক। এখন এই নাস্তিকতার বিভিন্ন প্রকার ভেদ আছে। আপনি হার্ড এথিস্ট হতে পারেন, আপনি সফট এথিস্ট হতে পারেন। একজন হার্ড এথিস্ট সে দাবি করে ঈশ্বর নেই এবং এই কারণেই তার উপর প্রমাণের দায়ভার থাকে। যেমন প্রমাণের দায়ভার থাকে আস্তিকের উপর যে দাবি করে ঈশ্বর আছে। কিন্তু একজন সফট এথিস্ট যে ঈশ্বরে বিশ্বাস করে না কারণ ঈশ্বর প্রমাণিত হয়নি, সেই ব্যক্তির উপর কোনো প্রমাণের দায়ভার বর্তায় না। সফট এথিজম হচ্ছে যে ব্যক্তি কোনো ক্লেম করে না ঈশ্বর নেই, কিন্তু সে বিশ্বাস করে না ঈশ্বর আছে কারণ প্রমাণিত হয়নি। এখানে একজন বিখ্যাত নাস্তিক এবং অ্যাক্টিভিস্টের উদ্ধৃতি দিচ্ছি, যেখানে উনি বলছেন, My belief in God depends on your definition of God. I'm not convinced that any God or gods exist, and for some gods, I'm convinced that they do not exist. Matt Dillahunty বলছেন, আমার ঈশ্বরে বিশ্বাস নির্ভর করে তোমার ঈশ্বরের ডেফিনেশন বা সংজ্ঞার উপর। আমি কিছু কিছু ঈশ্বর সম্বন্ধে আশ্বস্ত হইনি যে তারা আছেন, এবং আমি কিছু কিছু ঈশ্বর সম্পর্কে আশ্বস্ত হয়েছি যে তাদের অস্তিত্ব নেই। অর্থাৎ আপনি যদি মনে করেন মা কালী, দুর্গা এগুলি ঈশ্বর, তাহলে আপনিও তো মনে করেন যে এইগুলির অস্তিত্ব নেই। যেভাবে মুসলমানরা দাবি করে মা কালী নেই, একইভাবে নাস্তিক এবং হিন্দুরা এবং বাকি সবাই দাবি করে যে আল্লাহর অস্তিত্ব নেই। এখন আরও কতগুলি কথা আমরা শুনি, যেমন আজ্ঞেয়বাদী, সংশয়বাদী। এই প্রতিটি কথার আমরা ডেফিনেশন দিয়েছি। আজ্ঞেয়বাদী কাকে বলে, সংশয়বাদী কাকে বলে। আজ্ঞেয়বাদ বা জ্ঞেয়বাদ এই দুটির সম্পর্ক হচ্ছে জ্ঞানের সাথে। আমি যদি জানি কোনো কিছু, আমি বলবো আমি জ্ঞেয়বাদী। আমি যদি না জানি বলবো আমি আজ্ঞেয়বাদী। এবং সংশয়বাদ হচ্ছে স্কেপটিসিজম, অর্থাৎ আমি যদি সন্দেহ পোষণ করি তাহলে আমি স্কেপটিক। একজন মানুষ সংশয়বাদ পোষণ করতে পারে যে কোনো বিষয়, এবং একজন নাস্তিকও সংশয়বাদী হতে পারে। একজন আস্তিক যদি সংশয়বাদী হয়, অর্থাৎ তাহলে সে কিন্তু আর বিশ্বাসে থাকে না, অর্থাৎ তার মধ্যে যে সংশয় তৈরি হয়, স্কেপটিক হয়ে যায়, সে আর আস্তিক থাকে না। এবার আপনি জানেন কি না তার উপরে ভিত্তি করে যদি আপনি বলেন যে আপনি একজন নস্টিক এইথিস্ট, তার মানে আপনি জানেন যে ঈশ্বর নেই। আর আপনি যদি একজন অ্যাগনস্টিক হন, তার মানে আপনি জানেন না ঈশ্বর আছে কি নেই এবং জানা সম্ভবও নয়। এইটা হচ্ছে আপনার অবস্থান। এখন কেউ কখনো একশো পার্সেন্ট কোনো যে কোনো প্রস্তাবনায় একশো পার্সেন্ট শিওর কেউ হতে পারে না। বিজ্ঞান এই কথা বলে না যে আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে শিওর, এবং এটা প্রয়োজনও নাই। আপনি যদি যে কোনো কাজ করতে যান, আপনি কি একশো পার্সেন্ট শিওর শিওর হয়ে বলতে পারেন? একশো পার্সেন্ট শিওর হয়ে আপনি কি বলতে পারেন যে আপনি এইটা জানেন, কোনো একটি বিষয় জানেন, বা এই জিনিসটি পরবর্তীতে পরিবর্তন হবে না, বা এখন যেটা আমরা জানি সেটাই চূড়ান্ত? এইটা কখনো কেউ দাবি করতে পারে না। কোনো বিজ্ঞানী, কোনো যে কোনো বিষয়ে কেউই বলতে পারে না যে এটাই চূড়ান্ত, এটাই আমরা একশো পার্সেন্ট জানি। আমাদের প্রয়োজন নাই। আমরা যতটুকু জানি রিজনেবলি যদি আমরা শিওর হই, রিজনেবলি যদি আমরা মানতে পারি, তাহলেই আমরা সেইটা সেই বিষয়ে কাজ করতে পারবো। আমাদের যে কোনো কাজ করার জন্য একশো পার্সেন্ট শিওর হওয়ার প্রয়োজন নেই।
আপনাকে মানে দাঁড়ান এক মিনিট, এখন আপনার সম্পর্কে আমি কিছু জানতে চাই, সেটা হচ্ছে আপনার ধারণা কি সৃষ্টিকর্তা সম্পর্কে? আপনার ধারণা কি? আমার ধারণা আছে, স্পষ্ট করে আপনাকে ধারণা দেব, সমস্যা নাই, কিন্তু আপনার ধারণাটা কি সৃষ্টিকর্তা সম্পর্কে সেটা বলেন।
সৃষ্টিকর্তা সম্পর্কে আমার ধারণা হচ্ছে, প্রচলিত ধর্মগুলোতে, পৃথিবীতে যতগুলো প্রচলিত ধর্ম আছে, তারা যত রকমের গড, দেব দেবী, আল্লাহ, ঈশ্বর, ভগবান, যত যা কিছু আছে, এই জাতীয় অতিপ্রাকৃত কোনো সত্তাকে আমি মানি না, কারণ তার সপক্ষে কোনো প্রমাণ নেই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আহ, মানে
এবং যুক্তিও নেই, এবং যুক্তিও নেই।
ও আচ্ছা, ও আচ্ছা, ওটা পরে সাবজেক্ট যুক্তি তো আপনি দিতে পারেন, আমিও দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু আপনার ধারণা স্পষ্ট করে ক্লিয়ার হলো না, কারণ আপনি না দেখেই বলতেছেন বা মানে অন্ধের মতন বিশ্বাস করেছেন যে স্রষ্টা নাই।
যে কথাটা আমি আগে বলেছিলাম এবং ম্যাট ডিলাহান্টিও যে কথাটা বলেছিল, সেটা হচ্ছে আমরা যে ঈশ্বরের যে অবস্থান বা ঈশ্বর কি, এটা নির্ভর করছে ঈশ্বরের ডেফিনেশনের উপর। যেমন আপনি যদি আল্লাহ ধরেন, ভগবান ধরেন, জিহোবা ধরেন, বা মনে করেন আমেরিকার প্রেসিডেন্ট এখন যে আছেন জো বাইডেন, এখন মনে করেন যে উনি ঈশ্বর, তাহলে তো সেটা আছে, তাই না? জো বাইডেন যদি আপনি মনে করেন ঈশ্বর, তাহলে সে আছে। আপনি যদি মনে করেন মা কালী, তাহলে মুসলমানরা তো বলবে যে মা কালীর অস্তিত্ব নেই। যেমন আল্লাহ, আমি বলবো আল্লাহর অস্তিত্ব নেই, কারণ কোরআনে অসংখ্য কন্ট্রাডিকশন আছে। আমি যদি কোরআনের লজিক্যাল কন্ট্রাডিকশনস দেখাতে পারি, তাহলে সেই জিনিসটার থাকার বা সেই জিনিসটার অস্তিত্ব সম্ভব নয়। যেমন একটি গোলাকার স্কোয়ার থাকা সম্ভব নয়। এখন আল্লাহর ডেফিনেশন যদি এটা হয় যে সে ইচ্ছা করে মানুষকে ধোকা দিতে পারে, তার ইচ্ছা মতো সে মানুষকে কন্ট্রাডিকশন করতে পারে তার কোরআনে, তাহলে সেই আল্লাহ যদি আপনার আল্লাহ যদি সেইটা হয়, তাহলে বলা যায় যে সেই আল্লাহ হতে পারে কোরআনের আল্লাহ। কিন্তু আপনি যদি দাবি করেন যে আপনার আল্লাহ কোনো ভুল করতে পারে না, কোনো কন্ট্রাডিকশন করতে পারে না, তাহলে সেই আল্লাহ তো কোরআনের আল্লাহ নয়, কারণ আমরা কোরআনে ভুল দেখতে পাই, কন্ট্রাডিকশন দেখতে পাই। তো সেই ক্ষেত্রে আমি আমি প্রমাণ করতে পারবো যে একটি কোরআন কোরআনের ডেফিনেশন অনুযায়ী সৃষ্টিকর্তা থাকা সম্ভব নয়। যেমন লজিক্যাল কন্ট্রাডিকশন থাকা সম্ভব নয়, একটি গোলাকার চতুর্ভুজ যেমন অসম্ভব, সেরকম লজিক্যাল কন্ট্রাডিকশনে ভরা একজন সৃষ্টিকর্তার অস্তিত্ব থাকা অসম্ভব।
আমরা বলি না যে কোনো সৃষ্টিকর্তাই নেই বা থাকতে পারে না, আমরা বলি কিছু কিছু সৃষ্টিকর্তার অস্তিত্ব থাকা সম্ভব নয়, কারণ সেগুলির প্রমাণ নাই। এবং আমরা এটা বলি যুক্তির উপর নির্ভর করে, এটা অন্ধভাবে বলি না যে আল্লাহ নাই বা সৃষ্টিকর্তা নাই। আমরা এটা যুক্তি দিয়ে বলতে পারি যে সৃষ্টিকর্তার অস্তিত্বের প্রমাণ নেই, বিশ্বাস করি না, অবিশ্বাস করি। এটা অন্ধবিশ্বাস নয়, এটি অবিশ্বাস। এবং কিছু কিছু সৃষ্টিকর্তাকে আমরা যুক্তি দিয়ে বলতে পারি যে এটির অস্তিত্ব থাকার সম্ভাবনা নেই। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।